আমাদের নামে যে চেকলিস্ট যে বিএনপি বন্ধু কর্মকর্তা এখানে দিয়েছে এই নাটক মঞ্চস্থ করা হয়েছে তাকে এখনই গ্রেফতার করা হোক এবং পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পুলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং দশজন থেকে ছয়জন ছাত্র দলের পুলিং এজেন্ট ছিল কাউকে ঢুকতে দেওয়া হয়নি কী করেছিল সেখানে সাড়ে দশটা পরে আমরা অভিযোগ দেই আধা ঘন্টা আমাদেরকে দাঁড় করে রেখে পরে মিডিয়া এবং অবজারভারে ঢুকতে পারে তারপর একুশে হলে একুশে হলে জিয়াউর নামে এক কর্মকর্তা আপনারা নিউজে দেখেছেন তথ্য প্রমাণ সহ সে পূর্ণাঙ্গভাবে ছাত্রদলের প্যানেলে ওই পুরনকিত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে দিয়েছে তথ্য প্রমাণ সহ সেই অভিযোগ যখন আসছে সবাই যখন প্রেস কনফারেন্স করছে সেটি দেখার জন্য টিএসসিতে আরেক বিএমপি বিএমপি পন্থী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেকবক্স দিয়ে কি করছে আমি এখনই তার বহিষ্কার এবং গ্রেফতার দাবি করছি টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে যার ব্যাপারে কনসার্ন আছে যে স্টাফ তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং সে পুরা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একুশে আশ্রয় নিয়েছে যে কর্মকর্তা পূর্ণাঙ্গ অভিযোগ এবং নিউজ আসছে এবং তথ্য প্রমাণ আসছে তাকে যেমন গ্রেপ্তার করতে হবে আবার সেই ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য ডিজাস্টার কন্ট্রোল করার জন্য এখানে তাদের পরিকল্পনা অনুযায়ী আরেক নাটক সাজানো হয়েছে যে একটা সিঙ্গেল পেজে তারা পারলে আরো কয়েকটা পেজে করতো এই নাটকা দেওয়ার জন্য হয়তো কোলায় উঠতে পারে নাই যে যে করেছে তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং পানিশমেন্টটাও নিয়ে আসতে হবে কার এজেন্ডা বাস্তবায়ন করছে তাদের সাথে কী ধরনের জন্য খুঁজে বের করতে হবে এটা আমাদের আমাদের দাবি আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেন্টার যেমন আমি যেসব সেন্টারে গিয়েছি বলা হয়েছে প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না কিন্তু ছাত্র দলের বিপি প্রার্থী আবিদ তিনি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের সেন্টারে ভিতরে ঘুরে ঘুরে দেখেছেন টিএসিতে বারবার ঢুকেছেন প্রত্যেকটা সেন্টার বারবার ঢুকছেন আম মানে এটা নীতিমালাকে শুধু তাদের মানে আমাদের জন্য আমরা ঢুকতে পারবো না তাদেরকে ঢুকতে পারবে এটা এটা খুবই দুঃখজনক ইউনিভার্সিটি ক্লাবে বারবার ঘুরে ঘুরে দেখছে তিনি হচ্ছে সেন্টারের ভিতরে ঢুকছেন এটা খুবই দুঃখজনক এভাবে প্রত্যেকটা নীতিমালা তারা ভায়োলেট করছে সেই ভায়োলেট করা নিয়মকে ঢাকার জন্য যখন ডিজাস্টার হয় সেটা ঢাকার জন্য আবার তাদের পন্থে কোনো কর্মকর্তা এবং শিক্ষক দিয়ে আরেক নাটক মঞ্চস্থ করছে শিক্ষার্থীদের সাথে একটা বিট্রায়াল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চব্বিশে গণ অভ্যত্থানের পরে একটা ভালো সময় সময়ভাবে সুযোগ পেয়েছিল ডাকসা নির্বাচন উপলক্ষে সেটিতে তারা এইভাবে করে সিন্ডিকেটেড তাদের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী দিয়ে এভাবে ডাকসোকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা এইটা শিক্ষার্থীরা তার জবাব দেবে এখন নির্বাচন চলছে

আপনারা দেখেছেন ইউলেভে ইউলেভ যে সেন্টার সেই সেন্টার থেকে সকাল আটটায় সকাল আটটায় শুরু হয়েছে ভোট আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই সাড়ে দশটা আমি সেখানে যাই গিয়ে দেখি কোনো অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই